আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার বিল্ডিং এর নিচে যে স্কুল আছে, তো ওই স্কুলে হচ্ছে পিকনিক। তো চলে আসলাম পিকনিকে। পিকনিক আমি এই স্কুলে আগে কাজ করতাম, মানে এই স্কুলেও কিছুটা সময় কাজ করেছিলাম। আমার মেয়েটা, ছোট মেয়েটা যখন আর কি
ডাল দেখো ধোয়ার নেকবো নাইলে বালু নেকবো।
পেটে ছিল, তো তখন বাদ দিয়েছি। তো আমি ওই বাড়িতে গেছিলাম।
না, ভালো করে ধুলে হবো।
ওই বাড়িতে যাওয়ার পরে এই মানে কয়েকজন ফোন করেছিল, দুই তিনটা মাস্টার ফোন করেছিল, তারপরে একটা ভাই ফোন করেছিল আসার জন্য।
কয় কেজি মাংস এটি? ধুলে কি হাড্ডি?
তারপরে আর কি করার, তারপরে এই পিকনিকে চলে আসলাম। আমি কিন্তু এখনো স্নান করিনি, কিছু করিনি, তো এমনিতে চলে আসলাম আর কি।
লোকাল চড়াইতে কাই খায় আন্টি?
চলে এসে দেখি আর কি যে কি কি অবস্থা, কি কি করতেছে, তো ওগুলো দেখার জন্য চলে আসলাম। তারপরে হচ্ছে উপরে গিয়ে স্নান করব, তারপরে চলে আসবো আর কি।
ওরা আবার মাংস খায় না।
এখন শুধু দেখতেছি যে দেখি কে কে কি কি করে।
ও শক্তি মিলিয়ে একটু খাড্ডি,
তো এই যে এখানে মাংস ধোয়া হচ্ছে, এখানে মাংস নিয়েছে, এগুলো হচ্ছে মোষের মাংস, তো মাংস ধুইতেছে।
মাংস মিলিয়ে একটু খাড্ডি, জুত করবেন না, হাড্ডি মেলা হওয়ার নাই।
আর হচ্ছে এই যে এইখানে হচ্ছে এটা হচ্ছে লোকাল মুরগি, তো এই যে এখানে কাটতেছে। তো এগুলো দিয়ে আজকে পিকনিক হবে। আর দেখি আরো কি কি কোথায় কি কি করতেছে, তো একটু দেখবো আর কি, দেখে আসি রান্না কোথায় হবে। আর এইবার আগের বার একটা পিকনিক ছিল, তখন কিন্তু বাইরে রান্না করতো, এখন আজকে নাকি ভিতরে রান্না করবে।
রান্না বাড়ি করা এতি
যে এখানে আলু কেটে রেখেছে, বেগুনের চপ করবে আর কি।
তোমাক দেখাবেন নাই আমি
তো এই যে বেগুনের চপ বলে তো বেগুনি বলে, তো বেগুনি করবে। তো ওটার জন্য যে বেসন তারপর সব রেখেছে, এখানে পেঁয়াজ কেটে রেখেছে। তো সব আর কি রেডি করতেছে। এই যে এখানে আলু কেটে রেখেছে, এই গ্যাসে রান্না করবে আর কি। গ্যাস এখনো ঠিকঠাক করা হয়নি, তো এখন ওরা এগুলো ঠিকঠাক করতেছে আর কি। তো আমি একটু ভিডিও নিব।
গ্যাসের জন্য দুনিয়া ছাড়বেন না।
আমার ওই যে একটা মাস্টার আর কি বলতেছে যে ম্যাডাম আসো আসো ভিডিও করার জন্য। আমি তো জানি আর কি আমি ব্লগ ভিডিও করি, তো আমাকে মানে ডাকতেছে ভিডিও করে, তার জন্য চলে আসলাম উপর থেকে। আর এই যে এখানে সব খরচা খালা আছে। আর এইখানে দেখো ডিম নিতেছে, ডিম সিদ্ধ করবে।
কি ম্যাডাম আসছে না?
তো আমার এই স্কুলে যতদিনই আর কি পিকনিক হয়েছে, তো ডিম সিদ্ধ, তারপরে স্ন্যাক্স, মিষ্টি, চা এগুলো দিয়ে প্রথমে খাওয়া হয়, তারপরে খাওয়া দাওয়ার পালা আর কি। যে এখানে অনেকগুলো ডিম নিয়েছে, এগুলো ডিম সিদ্ধ করবে আর কি।
একটা ডিম ডিম সিদ্ধ আছে
সিদ্ধ করার জন্য ডিমগুলো এখানে দিতেছে।
না?
ডিম সিদ্ধ করবে, ডিম সিদ্ধ করে তারপরে চাটা খেয়ে তারপরে রান্নার কাজ স্টার্ট করে দিবে আর কি।
কান বেশি হয়েছে গো আমার, বউ কান বেশি গো ম্যাডাম।
এখানে ডিম আছে, দু পাতা ডিম নিয়ে এসেছে। এক পাতাতে নাকি 30টা করে ডিম থাকে, তো 60টা ডিম নিয়ে এসেছে। আর সব স্টুডেন্টে কিন্তু আসেনি, এগুলো কিন্তু অনেক ছোট ছোট স্টুডেন্ট, নার্সারি কেজি যে থাকে ওগুলোর আসেনি আর কি।
কি জন্য ভালো লাগে যত স্টুডেন্ট যতজন ছোট
অনেক ছোট তো ওগুলো ওরা বুঝেও না, ওরা আসেনি আর কি।
কি ভাই
তো অনেক স্টুডেন্টে আসেনি, কম স্টুডেন্ট আর কি এসেছে, তার জন্য কিন্তু 60টা ডিম। আর এখানে এই যে গ্যাসটা ওরা ফিট করলো। আর এই যে এখানে মাংসগুলো আছে, ধুয়ে নিয়ে আসলো মাংস। এই যে ডিমগুলো এখন সিদ্ধ হয়ে বসিয়ে দিবে।
তোমার তুলি নাই গো ম্যাডাম।
এখানে এখন গ্যাসটা ধরিয়ে দিচ্ছে, আমরা কিন্তু পাই না। আর প্রথমে তো আমি এগুলোতে এখনো কি বলে আগুনটা দেইনি, জানি না।
হচ্ছে হচ্ছে কমানি বাড়ানি হয়েছে।
তারপরে এখানে যে একটা এই যে বক্স নিয়ে আসা হয়েছে, তো ও ঠিক করতেছে, তো ওর থেকে আর কি এটা লাগিয়ে নেওয়া হলো।
কমাও কমাও কমাও, সেই কমাও, বেশি বাড়ানি হচ্ছে।
এই গ্যাসে তো আমি রান্না করিনি, তার জন্য কিন্তু আমি পারি না। আমাকে বলছিল করার জন্য, কিন্তু করিনি। আর এই যে এখানে বক্সটা এনেছে, এখনো কি করা হয়নি, ঠিক করা হয়নি। আর এখানে গিয়ে দেখি কি করতেছে কিছুটা। এগুলো হচ্ছে কিন্তু আমাদের স্টুডেন্ট, তো ওরা এখানে না খাওয়া দাওয়া করতেছে।
আর কি কি খায় রে? এরা নিয়ে যায়। হ্যাঁ,
এই যে আমি একটা এগুলো কি আমরা খাজাও বলি, আবার স্প্রিংও বলি।
খামো খামো।
তো আমি ওখান থেকে একটা স্প্রিং নিলাম, স্প্রিং নিয়ে চলে আসলাম আর কি। ওরা এখানে খাইতেছে, তো এখন আর কি খাবো। আর আমাদের এই স্টুডেন্টগুলো যে আছে, এই বড় কিন্তু বেশি জন নেই, ওরা ওই ক্লাসে অল্প কয়জনে, 5-6 জন, আর অনেক ওরা বড়। আর ওরা কিন্তু মানে খুবই কি করে আর কি আমাদের সঙ্গে, মানে খুবই ভালোভাবে কথা বলে আর কি, মানে খুবই ফ্রি আর কি। তো ওখান থেকে গিয়ে নিয়ে আসলাম। আর এই হাঁড়িটা নিয়ে যাব, এখানে চা বানাবে, আমার উপর থেকে নিয়ে যাচ্ছি তো চা বানানোর জন্য। আর এই যে এখানে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, ডিম সিদ্ধ কিন্তু সব দেওয়া হয়নি, কিছুটা রাখা হয়েছে, কিছুটা দেওয়া হয়েছে। আবার ওগুলো হয়ে গেলে ওটা দিয়ে দিবে, নাহলে হবে না। আর এখানে এই যে সব খরচাগুলো আছে, এগুলো দেখালাম। এই যে পাঁপড় আছে, পাঁপড়ও ভাজা হবে,
কাড়াই আছে হ,
এখানে সব কিছুই আছে। এই যে ডিম কয়টা আছে ওটা পরে দেওয়া হবে।
কাড়াই সিলেক্ট করলে
আর এই যে এখানে সব আছে। আর হচ্ছে এই যে আরো কি নিয়ে আসেছে আর কি, স্লাইস, ডিম স্লাইস এগুলো যে দিবে, তো এই এখানে স্লাইস আনা হয়েছে। এখানে আছে মনে হয় 6-7টা 8টা হবে আর কি, জানি না সঠিক। তো এই যে এগুলো এনেছে, এগুলো কাটা পিস পিস করে আছে, তো 2 পিস করে দিয়ে দিয়ে হয়ে যাবে।
না, কাড়াই আছে।
এখন মাংসটা রান্না করবে, তো মাংস রান্না করার জন্য এখানে সব দিয়ে মেখে নিবে।
আপনি তেলগুলো একটু দিয়ে মাখলেন হয়, তেলে তুলবেন কে?
মেখে নেওয়ার পরে তারপরে কড়াই দিয়ে দিবে।
কিছু হওয়ার নয়, গলি যাইতাম, গলি গেলে তো ভালা।
এই যে এখানে লবণ দিয়ে দিছে, পেঁয়াজ দিয়ে দিছে, তারপর সব মশলা দিবে, মশলা দিয়ে মেখে নিবে। মেখে নেওয়ার পরে তারপরে কড়াইতে বসে দিবে।
আলু টালু থাকে একবারে ওখানে।
না হলে কি হবে, না হলে ওই যে কড়াইটাতে মাখা যাবে না, তো তাই এখানে মেখে রেখে দিবে। এখনো কড়াইটা আনা হয়নি, তার জন্য আর কি। আদা রসুন এগুলো সব মিক্সারে করে এনেছে আর কি, করে এনে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে রসুন বাটা, তারপরে আদা বাটা আছে, রসুন বাটা আদা বাটা সবগুলো এগুলো দিয়ে মেখে নিবে আর কি। এগুলো হচ্ছে আদা বাটা।
হবে না, আদা কম হবো।
আমি মাংস রান্না করাটা আমি খুব পছন্দ করি, কিন্তু আমি করলাম না।
করে সময় মতো অলপ ফলে দিব।
আমার মেয়েটা কে আবার কুলে নিতে হবে, তো ওর যদি আবার মানে গায়ে ঝালা লাগে, তার জন্য আমি আর করলাম না। নাহলে কিন্তু আমি মাংস রান্নাটা খুবই পছন্দ করি আর কি।
কিছুটা পরে দিয়েন না, একবারে দিবেন।
এগুলো হচ্ছে গরম মশলা,
হসে হসে।
আর যে কি কি মশলা দিবে দিয়ে মেখে নিবে, ওগুলো আর দেখাতে পারবো না।
কাঁচা জিরের প্যাকেট নাকছিল, এটা গুড়ের, ধনিয়ার গুড়ে কয়।
এগুলো কি দিয়ে দিল, জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো হবে, জিরা গুঁড়ো সব দিয়ে দিল, এখন মেখে নিবে। আর ওখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি ডিম সিদ্ধ এই যে এই ডিমগুলো কিন্তু ছিলে দিলাম, হ্যাঁ, খোসা ছাড়িয়ে দিলাম। এখানে চা বসিয়ে দিয়েছে। তো তারপরে আর আমার ভিডিও করা হয়নি বন্ধুরা, কারণ হচ্ছে আমার মেয়েটা এসেছে, বড় মেয়েটা এসে কান্না করতেছে, উপরে আমি নেই, তার জন্য আবার ওখানে গেছিলাম ওকে নিয়ে আসার জন্য। এসে দেখি এখানে খাওয়া দাওয়া চলতেছে বাচ্চাগুলোর, এই যে ডিম, তারপরে স্লাইস, তারপরে একটা করে মিষ্টি আর চা, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করতেছে। এখানে খাওয়া দাওয়া চলতেছে, আমি আর দেখাতে পারিনি, ওরা যখন ওগুলো করতেছিল তো তখন আর দেখানো হয়নি। আর এখন দেখি কতদূর কি হচ্ছে। এখানে এই যে চা হয়েই গেছে। আর এই যে এখানে ওরা এখানে রেডি করেছে, সব এখানে রেডি করে দিয়েছে। এই যে এখানে আছে ডিম, তারপরে স্লাইস, মিষ্টি, এগুলোই আছে। এই যে এখানেও আছে। তো তারপরে এখানে চলতেছে পাঁপড় ভাজা।
আনা আনা ভাজবে গেছা
পাঁপড়গুলো ভেজে বেঁধে নিবে, নেওয়ার পরে এখানে বেগুনি করবে আর কি। তো তার জন্য আগে পাঁপড়টা ভেজে নিচ্ছে, না হলে তো তেলটা নষ্ট হয়ে যাবে। তাই এই যে এখানে বেগুনি করার জন্য সব কিছু দিয়ে মেখে রেখেছে। আর বেগুনিতে কিন্তু ডিমও দেওয়া হয়েছে, একটা ডিম। আর এই যে এখানে তরকারিটা রান্না করার জন্য মেখে রেখে ঢেকে দিছে। এটা মেখে রাখলে কিন্তু ভালো হয়। তো বন্ধুরা তারপরে আর ভিডিও করা হয়নি। আর আমি উপরে চলে এসেছি। উপরে এসে স্নান টান সেরে আমার মেয়েটাকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়েছি। রেডি হয়ে এখন নিচে চলে যাব। নিচে চলে গিয়ে দেখব কি কি চলতেছে। উপরে এসেছি আমি অনেকটা সময় আগে, এসে স্নান করেছি। ঘরে আমি দুদিন ছিলাম না বাড়িতে, ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, তাই সব ঘর টর সব পরিষ্কার করে তারপরে স্নান সেরে এই যে মেয়েটাকেও রেডি করে দিয়ে এখন আর কি আমরা নিচে যাব আর কি। নিচে গিয়ে দেখি কে কে কি কি করতেছে। আর ওখানে কিন্তু ওর খুব গান চলতেছিল, আর এই যে নাচানাচিও শুরু হয়ে গেছে স্টুডেন্টগুলোর। আর আমি তার জন্য কি করেছিলাম, কপিরাইট হবে জন্য মিউট করে রেখেছিলাম। আমি ছোটো মেয়েটাকে আগে রেডি করে দিয়ে ওকে আমি নিচে রেখে গেছিলাম। তারপরে এই যে আমরা দুজন রেডি হয়ে আসলাম। আর এখানে দেখেন এই যে এখানে কিন্তু গানও চলতেছিল আর এখানে নাচানাচি। আমি গানটা মিউট করে দিয়েছি, যা কপিরাইট হওয়ার জন্য আর কি মিউট করে দিয়েছিলাম। তো এখানে ওরা নাচানাচি করতেছে। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে। ভাত রান্না করার পরে তরকারিটা রান্না করবে আর কি। তো তরকারিটা গরম গরম হলে গরম তরকারির টেস্টই আলাদা হয়, তার জন্য। আর এই যে রেডি হয়ে আমরা একটু মানে ভিডিও করতেছি, এখানে ভিডিও করতেছি একটু। আর সব সব কিছুগুলো স্টুডেন্ট আছে ভিতরে, ঘরের ভিতরে, কিছুগুলো বাইরে, এরকম করে কিছুগুলো মানে ওই ছেলে পেলেগুলো তো ওগুলো গানের কি থাকে। আর এই যে এখানে মুরগির মাংসটা রান্না করতেছে। মুরগির মাংস রান্না হওয়ার পরে তারপরে এই যে তরকারিটা বসিয়ে দিয়েছে, মোষের মাংসের তরকারিটা এখানে বসিয়ে দিয়েছে। তো তরকারিটা একটু মানে দেখলাম, হ্যাঁ দেখালাম আপনাদেরকে যে এখানে নাড়াচাড়া করতেছে, মানে পুরোটা দেখানো হয়নি, মধ্যে মধ্যে একটু স্কিপ করেছি, ভিডিওগুলো স্কিপ করে করেছি, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো তার জন্য মানে স্কিপ করে করে দেখানো হয়েছে। আর এই যে এখানে আছে ম্যাডামগুলো আছে, ওরাই রান্না করতেছে। তো বন্ধুরা, রান্না যখন শেষ হয়েছে, রান্না শেষ হওয়ার পর যখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে তখন আবার চলে এসেছি। এখানে এই যে খাওয়া দাওয়া চলতেছে। সব স্টুডেন্টে এখানে নেই, কিছুগুলো আগে খাবে তারপরে আরেকগুলো খাবে আর কি। তো এরা আগেই খাইতেছে। তো এই যে দেখাইতেছি একটু মানে ঘুরে ফিরে একটু দেখাই কীরকম করে মানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া খায়, তো ওগুলোই ভাবছি দেখাবো। আর কি বলবো, মিউট করে রাখার কারণ হচ্ছে বাইরে যে এত গান চলতেছে তার জন্য আর কি মানে মিউট করে রাখি আর কি মাঝে মাঝে, না হলে তো আর হবে না মিউট না করলে। তো তার জন্য মাঝে মাঝে অফ করে দিয়েছি আর মাঝে মাঝে দিয়েছি। আর অনেকটা সময় হয়ে গেছে খাওয়া দাওয়া করার জন্য, প্রায় বিকাল হয়ে গেছে। তো তার জন্য এখানে খাওয়া দাওয়ার তুরজোর চলতেছে। আর এই যে এখানে গরম গরম তরকারি বাটি করে দেওয়া হচ্ছে আর কি, গরম, একদম গরম গরম। আর গরম তরকারির টেস্টে আলাদা। আর আমি কিন্তু মানে মাংস দেখতেছি খাওয়ার জন্য, আর আমি মাংসটা খুবই পছন্দ করি তো, তো তার জন্য মানে মাংস দেখতেছিলাম। আর ভয়েসটা আমি পরে দিয়েছি। আর আমি স্টুডেন্টের ওখান থেকে কিন্তু কয়েকজন আর ওখান থেকে মাংস তুলে তুলে খাইছিলাম, যে মাংস খাইতেছি এখানে।
আর আমার মাংসটা হচ্ছে খুব পছন্দর, তো তার জন্য আর কি কয়জন স্টুডেন্ট ওখান থেকে তুলে তুলে যে খাইছি আমি, মানে সবগুলোর থেকে না, যাদের সাথে একটু মানে কিটা বেশি, মানে বেশি ক্লোজ আর কি, তো ওদের ওখান থেকেই নিয়েছি, নিয়ে নিয়ে খাইছি আর কি। এখানে চলতেছে পুরো তুরজোর খাওয়া দাওয়া চলতেছে। আমি যখন স্কুলে ছিলাম তখন এগুলোতে ছিলাম, তারপরেও এখন স্কুলে নেই, তারপরেও কিন্তু এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলোতে পিকনিক, তারপরে লাস্ট ক্লাস, তারপরে যখন যে হয় আর কি, তো তখনই কিন্তু আমি আসি আর কি, তখনই ভিডিও করি, আসি, থাকি, এনজয় করি আর কি, অনেকটাই ভালো লাগে। আর ও হয়তো অন্য জায়গায় থাকলে আসতাম না, তবে এখানে আমি উপরে থাকি তো নিচে এগুলো হয় তার জন্য। আর এখন এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, আমাদের খাওয়া দাওয়া চলতেছে, সব স্টুডেন্টের খাওয়া দাওয়া হয়ে গেছে, হওয়ার পরে এখন আর কি আমরা খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়ার মুহূর্তটাও ভাবলাম যে আপনাদের সাথে আর কি শেয়ার করি। তো এই যে খাওয়া দাওয়া করতেছি, তাও যে ক্যামেরা ধরে <laughs> নিয়ে বসে আছি আর কি। তো তারপরে এখন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে তারপরে বিদায়, আজকের মতো পিকনিক শেষ। তারপরে আবার হবে 2024, তো এটা 2025-এ। এই যে এখানে খাওয়া দাওয়া করতেছি, একটা স্টুডেন্টকে ডেকে বললাম যে একটু ভিডিও করে দাও, জানি না মানে উল্টো পুল্টো করে যা পারছে তা ভিডিও করছে। ভিডিওটা কিন্তু মাঝে মাঝে স্কিপ হয়ে গেছে, সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। কিছু কিছু মুহূর্ত তুলেছিলাম, খুব ভালো লাগা, তবে দেখি যখন আমি এডিট করতে আসলাম তখন দেখি যে নেই, ভিডিও ক্লিপগুলো নেই। আমি যখন তরকারি নাড়াচাড়া করছিলাম তখন ভিডিও করেছি, কিছু কাম করেছিলাম তখন ভিডিও করছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো এখন দেখতেছি আর কি নেই। তো খাওয়া দাওয়া শেষ ভাগে এখন একটু পান খাবো, পান খাওয়ার পরে তারপরে এখন চলে যাব। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো পান খাবো আর কি, ভাত খাওয়া হয়ে গেছে তো তাই একটু পান খাবো, পান খাওয়িয়ে তারপরে চলে যাই। যে পান খেয়ে তারপরে চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত, বাই বাই বন্ধুরা।